সময় দেশি অথবা বিদেশি কোন এজেন্সি তাকে হত্যা করতে পারে হত্যা করার পর এক মিনিটের মধ্যে ঢাকার একশো তেত্রিশ জন তাকে হত্যা করতে হবে কোরআন পারানোর দায়ে তারাই তাকে হত্যা করেছে সুতরাং বাংলাদেশের ইসলাম মুসলমানরা একজন হিন্দুকে হত্যা করেছে এখন বাংলাদেশের হিন্দুদেরকে বাঁচানোর জন্য অবশ্যই ভারতকে এখানে ইন্টারভিউ করতে হবে এই পরিস্থিতি তারা তৈরি করতে চায় আপনার গণহত্যাকারীরা চাচ্ছে যে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি দিয়ে হোক অথবা অশান্তি তৈরি করে হোক বাংলাদেশে অধিকৃত একটা সহিংস পরিস্থিতি তারা ঘটাতে চায় যার মাধ্যমে জুলাই সনদকে ব্যাহত করে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করে দেওয়া যায় এর চূড়ান্ত প্রমাণ তারা পার্বত্য চট্টগ্রামে চেষ্টা করেছিল আপনারা দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত বলেছে পার্বত্য চট্টগ্রামের অবৈধ অস্ত্র আমাদের প্রতিবেশীর সীমান্ত থেকে এসেছে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষদের সহযোগিতায় আল্লাহ তালার অশেষ রহমতে সেই ষড়যন্ত্র আমরা সবাই মিলে মোকাবেলা করেছি বন্ধুরা এবার শুরু হবে আজকে দেখবেন কেউ কোরআন শরীফ পায়ে মারাচ্ছে কালকে দেখবেন কোরআন শরীফ পুড়িয়ে দিচ্ছে এখন আমাদের একটা কথা আমাদের এই লোক যদি অসুস্থই হয় তাহলে আজকে যে কোরআন শরীফ পোড়াইবেও আগামীকালকে যে সে আবার পড়াবে না বা পারাবে না তার নিশ্চয়তা কি আপনি আমাকে বলেন সে যদি অসুস্থ হয় তাহলে সে হয়তো মানসিক হাসপাতালে থাকবে পাগলাগারোতে থাকবে অথবা সে ট্রিটমেন্টে থাকবে কিন্তু আপনি তাকে প্রকাশ্য দিবালোকে ছেড়ে দিয়ে আপনি মানুষের পরি যে আঘাত করবেন তারপরে আমরা যখন তার বিচার চাইব তখন বলবেন যে অসুস্থ মানুষের সাথে এটা হয় না তাহলে আপনি আসলে কি করে ফেলেন বন্ধুরা আমরা অত্যন্ত একটা ব্যাপারে আতঙ্কিত এবং আশঙ্কা প্রকাশ করছি এটা না হোক আমরা আপনাদের কাছে এমন ঘটতে পারে এই দেশে এই কাজটা করলে আপনি দেখবেন এক সপ্তাহ এক মাস বা কোন একটা সময় দেশি অথবা বিদেশি কোন এজেন্সি তাকে হত্যা করতে পারে হত্যা করার পর এক মিনিটের মধ্যে ঢাকার একশো তেত্রিশ জন বুদ্ধিজীবীটিভ সেট করে ফেলবে যে যেই ইসলাম পন্থীরা বলেছিল তাকে হত্যা করতে হবে কোরআন তারাই তাকে হত্যা করেছে সুতরাং বাংলাদেশের ইসলামিস্টরা মুসলমানরা একজন হিন্দুকে হত্যা করেছে এখন বাংলাদেশের হিন্দুদেরকে বাঁচানোর জন্য অবশ্যই ভারতকে এখানে ইন্টারভিউ করতে হবে এই পরিস্থিতি তারা তৈরি করতে চায় আপনাদের মাধ্যমে বলতে চাই কোরআনকারী বাইবেল এই সমস্ত রিলিজিয়াস স্ক্রিপ্ট বাংলাদেশের প্রত্যেকটা ধর্মপ্রাণ মানুষের কাছে অত্যন্ত সম্মানিত আপনি দেখেন এখানে আলিমরা মাঝে মধ্যে অতি কঠোর ভাষায় কথা বলেন কিন্তু দেখবেন না কোনো মাহফিল বা কোনো প্রোগ্রামে তারা অন্য কোন ধর্মের ধর্মগ্রন্থকে আঘাত করেছে বা এরকম বাজে শব্দ চয়ন করেছে যদি কেউ ভুলেও করে থাকে আপমর মুসলমান দেশপ্রেমিক মানুষ তার বিরুদ্ধে সব থেকে বড় প্রতিবাদ জারি রাখে আমি আমার হিন্দু ভাই বোনদেরকে আজকে একটা বিনীত অনুরোধ করতে চাই বাংলাদেশে কোন মন্দিরে অথবা যত জায়গায় হামলা করার চেষ্টা করা হয়েছে বাংলাদেশের মুসলমানরা দিনে রাতে মন্দির পাহারা দিয়ে নিরাপত্তা নিশ্চিত করেছে আমি আমার হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই বন্ধুরা এই যে কোরআন অবমাননা করা হলো এর প্রতিবাদ করার একমাত্র দায়িত্ব কি মুসলমানের নাকি আমার হিন্দু ভাই বোনেরও যতদিন না পর্যন্ত ইসলাম অবমাননা এবং পুরান অবমাননার বিরুদ্ধে আমার হিন্দু ভাই আমার হিন্দু বড়িরা প্রতিবাদ করার জন্য রাষ্ট্রে দাঁড়াতে না পারবে ততদিন পর্যন্ত যদি পাহাড়ে দেয় আমরা ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো না সুতরাং আমরা প্রত্যাশা করি আগামীকাল শাহভাগে বাংলাদেশের ধর্মপ্রাণ হিন্দু ভাইয়েরা খ্রিস্টান ভাইয়েরা ভাই বোনেরা সমতলী সবাই মিলে ষড়যন্ত্রকে দিয়ে সবাই মিলে আমরা আমাদের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবেন ইনশাল্লাহ বন্ধুরা আপনাদেরকে চূড়ান্ত ভাবে বলতে চাই এই কোরআন অবমাননাকারী যে করেছে তাকে কয়দিন অ্যারেস্ট করে তারপর ছেড়ে দিয়ে এইসব টাল বাহানা চলবে না প্রয়োজনে স্বাধীন মেডিকেল টিম গঠন করে তাদেরকে দিয়ে বলাতে হবে সে যদি বিচারগ্রস্ত হয় তাহলে কতটুকু বিচারগ্রস্ত তাকে কি বাহিরে ছাড়া যাবে নাকি মানসিক হসপিটালে ভর্তি করতে হবে আর যদি ইচ্ছাকৃত ভাবে পাগল সেজে সুবিধা নেওয়ার চেষ্টা করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে পরবর্তী ষড়যন্ত্রকারীদের বিশ দাঁত ফেলে স্বাধীন সার্বভৌম ধর্মপ্রাণ বাংলাদেশের ইনসাপের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে বাংলাদেশ